হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমাদের সঙ্গে করে নিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। আগের ব্লগে দেখেছিল বাবার বাড়ি এসেছিলাম, আর আজকে রবিবার সকাল হতেই বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। এদিকে আমার টোনাও রেডি, আমার এখানে সোনাও রেডি। তো চলো সোনাই এক এক করে সবাইকে প্রণাম করে নিচ্ছে। তো ওকে শেখানো হচ্ছিলো, তাই ও সেইভাবেই করছিল। সবাইকে এক এক করে ঠাকুমা, দাদু, বাবা সবাইকে করে নিল। এবার বললো যে তোর মামিমাকে করে আয়। তো ওর মামিকে প্রণাম করতে এসে করছিলই না। তো চলো আমার ঠাকুমাকে টাটা বাই বাই করে বাড়ির দিকে রওনা দিলাম। তো চলো যাওয়া যাক। কিছুটা আসার পর দাঁড়িয়ে গেলাম পেট্রোল ভরার জন্য। তো এখান থেকে পেট্রোলটা ভরে নিচ্ছি, দেন চলো যাওয়া যাক।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তো।
দেন আমরা বাড়ি পৌঁছে গেছি, আর এখানে চাবিটা খোলা হচ্ছে। প্রায় 15 দিন পর বাড়ি এলাম। ঘরে ঢুকতে দেখলাম অনেকটা নোংরা ধুলো বালি পড়ে গেছে 15 দিন না থাকার জন্য। তো চলো এই রুমটাও তোমাদের দেখালাম, আর আমিও দেখছিলাম কতটা নোংরা ধুলা পড়ে গেছে মারাত্মক লেভেলে। তো পরিষ্কার পরিচ্ছন্ন হবে আগে, তারপর সব কিছু। তো আজকে এই ক্লিন করার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আমি সব ব্যাগপত্র নিয়ে এসেছিলাম, ওটা আগে ভেতরে ঢুকিয়ে নিয়েছি। তারপর গরম লেগে গেছে, ফ্রিজের জল নিয়ে এসেছিলাম, একটু জল খেয়ে নিলাম, নিয়ে এরপর কাজে লেগে পড়লাম। এদিকে তোমাদের দাদাভাই অলরেডি কাজে লেগে গেছে জামা প্যান্ট চেঞ্জ করে। তো গরমটাও ছিল, কারেন্টও নেই। তো চলো কাজ ফাজগুলো সব সেরে নেই ঝটপট করে। আর দুটো রুম দাওয়া ক্লিন করতে অনেকটাই সময় লাগবে, সব কিছু আলমারি থেকে ফ্রিজ সবটুকুই। তো চলো ঝটপট করে ক্লিন করে ফেলি, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ওইদিকে আমি রুমটা ক্লিন করছিলাম, আর এদিকে তোমার দাদাভাইকে বললাম যে কতগুলো জামা রেখে গেছিলাম, তুমি তাহলে ওগুলো ভিজিয়ে দাও। বললো যে দাও ভিজিয়ে দিচ্ছি। এদিকে তাই জন্য জামা কাপড়গুলো নিয়ে চলে এলো ভেজানোর জন্য, ভিজিয়ে রেখে দেবে, চান করার সময় তখন ধুয়ে মেলে দেবে। সব কাজগুলোই আমরা দুজন খুব মিলেমিশে করি। আমি একটা করলে তোমার দাদাভাই আর একটা করে, এরকম মিলেমিশেই আমরা থাকি। দিন রুমটা তো ক্লিন করা হয়ে গেল, আর দুজনকে খুব গরমও লেগে গেছিলো। আসার পর থেকে কারেন্ট ছিল না প্রায় 3-4 ঘন্টার মতো। দেন তারপর বললাম চলো এই রুমটাও ক্লিন করে নেওয়া যাক। তারপর এই রুমটাতে চলে এলাম। তো সব জামা কাপড় আগের বারে এসে রেখে গেছিলাম, মানে 15 দিন আগে প্রায় এসেছিলাম, রেখে গেছিলাম, ওগুলো সরিয়ে নিয়ে গেলাম। আর ওগুলো ধুতে দিয়ে দেবো আবার। আর এগুলো পর্দাগুলো তুলে নিচ্ছি, নিয়ে সব ফাঁদ ধুলো নোংরা হয়ে গেছে সব ঝেড়ে পরিষ্কার করে নেবো। দিয়ে পর্দাগুলো গুছিয়ে নিচ্ছি যাতে ধুলো নোংরা না পড়তে পারে ওতে, কারণ ওগুলো নতুন আগের বারেই লাগিয়ে গেছিলাম। তারপর ওইদিকে তোমার দাদাভাই ঝাড়ু নিয়ে কার্নিশটা আর ফল সিলিংয়ের ভেতরে ফাঁদ হয়ে গেছিলো, ওগুলো ঝেড়ে নিচ্ছে। কার্নিশের উপরে কিছু শোপিস, ফুলদানি, আমার সোনাইয়ের গাড়ি ওগুলো ছিল, ওগুলোকে সরিয়ে নিচ্ছি, ঝেড়ে টেড়ে আবার জায়গা জিনিস জায়গায় রেখে দেবো। আর আজকে একটু ঘরটার ডেকোরেশনটাও চেঞ্জ করবো ভাবছি। আমার তো ঘর সাজাতে খুব ভালো লাগে, এখানকার জিনিস ওখানে, ওখানকার জিনিস ওখানে শিফট করে করে রাখলে কিছুদিন ছাড়া ছাড়া দেখতেও ভালো লাগে আর মনটাও ভালো লাগে। আমার মতো সব মেয়েদেরই হয়। তো দেখো তোমার দাদাভাইয়ের সঙ্গে একটু ভঙ্গিমা করছিলাম, কারণ অনেকটাই কাজ করছিলাম, তার সঙ্গে একটু ভঙ্গিমা তো করতেই হয়। তারপর এদিকটায় চলে এলাম, এদিকটায় অনেক শোপিস ছিল, সব নামিয়ে গুছিয়ে দিলাম। তোমার দাদাভাই ঝেড়ে দিচ্ছে, তারপরে আমি সব এক এক করে ধরিয়ে দেবো, ও আবার জায়গা জিনিস জায়গায় রেখে দিয়ে সুন্দর করে সাজিয়ে দেবে। তারপর আমি একটু ঝাড়ুটা নিয়ে বিছানাটার ঢং করছিলাম আর দেখাচ্ছিলাম। আর এত কাজ করছে তোমার দাদাভাই দেখে একটু যেন বরণ করতে চাই, ঝাড়ুটা দিয়ে বরণ করে নিচ্ছিলাম। তারপর শোপিসগুলোকে আমি ঝেড়ে একটা একটা ধরিয়ে দিচ্ছি, আর তোমার দাদাভাই একটা একটা রেখে দিচ্ছে। আর এটা দেখো কত সুন্দর একটা জিনিস, তাই না? আমাদের বিবাহবার্ষিকীতে তোমার দাদাভাই আমাকে গিফট করেছিল। তো চলো ফুলদানিটাও ঝেড়ে ঝুড়ে যেখানে জিনিস সেখানে রেখে দিচ্ছে। তো এদিকটা ঝাড়া ঝোড়া কমপ্লিট, কিন্তু এখনও বাকি। তো চলো এখন উপরগুলোতে হচ্ছে। তারপর কার্নিশে যেগুলো ছিল একটু অগোছালো ছিল, তো একটু অন্যভাবে সাজিয়ে দিলাম।
তো দেখো কতটা পরিমাণে ধুলা নোংরা বেরিয়ে গেছে, ফোনে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক নোংরা বেরিয়ে গেছে। প্রায় 3-4 ঘন্টা আমাদের লেগে গেছিলো পুরো ঘর ক্লিন করতে। আর দেখো তোমার দাদাভাই কীভাবে ঘেমে গেছিলো, আর কারেন্টও ছিল না, কতটা কষ্ট হয়ে গেছিলো। এই রুমটা পরিষ্কার হয়ে গেলে তারপর দাওয়া গলন্দর এগুলো পরিষ্কার করতে হবে। তো চলো ঝটপট করে করে ফেলি। দুজনের অনেকটাই কষ্ট হয়ে গেছিলো। তারপর একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।